অনেক দিন ধরে লাল শাক খাই না, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম লাল শাক আনার জন্য, তো সেজন্য আপনাদের ভাইয়া আনছিল আর আমি শাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর শুভেচ্ছা। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমি শাকগুলো আসলে একটা একটা করে বেছে নিচ্ছিলাম, কারণ শাকের মধ্যে ছিল, তো আমি এক একে ভেজ মানে পরিষ্কার করতেছিলাম আর কি। তো অনেকে তো মানে কেটে ফেলে, আমি আসলে পরিষ্কার করার পর আমি বটি দিয়ে কেটে নিব। আমার কাছে এইভাবেই ভালো লাগে, সুবিধা হয়, আমি সেজন্য আমি এইভাবেই করতেছি। তো হঠাৎ করে আমার আসলে লাল শাক খুব খেতে ইচ্ছা করতেছিল, তো আপনাদের ভাইকে বললাম যে আমার জন্য লাল শাক নিয়ে এসো। তো সকাল সকাল আসলে আমার জন্য লাল শাক নিয়ে আসছিল। শাকগুলো খুবই সুন্দর ছিল, একদম লাল টকটকা ছিল। ভাজি করার সময় আসলে অনেক লাল হয়েছিল, অনেক ভালো লাগছিল। তো আমি আসলে শাকগুলো পরিষ্কার করে নিব একে একে সবগুলো শাক। আর আমার মেয়েটা তো আমার সব কাজে আমাকে ডিস্টার্ব করে, সেটা তো আপনারা দেখেছেনই অনেক ভিডিওতে। তো আমি সে শাকগুলো পরিষ্কার করতেছি, তো ও তো আমাকে অনেক ডিস্টার্ব করতেছে। তো এই জন্য ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো আমার মেয়েটার জন্য আমার আসলে পাঁচ মিনিটের কাজ দশ মিনিট লেগে যায়। কী যে করবো আমি বলেন, এটা দিনে দিনে বড় হচ্ছে আর দুষ্ট হচ্ছে, আমার কাছেও থাকে না, দিলে কান্না করে। আমি আসলে সবগুলো শাক পরিষ্কার করে ধুয়ে কেটে সব কিছু একবার রান্নাঘরে নিয়ে যাব। তো ওখানে আসলে রান্নাঘরে চলে আসছি, সব কিছু নিয়ে আসছি, কারণ আমাকে হেল্প করার মতো কেউ নাই, আমার সব কিছু আমাকেই করতে হয়। তো এই যে রান্নাঘরে চলে আসছি। আমি আসলে মাটির চুলায় ইচ্ছা করে রান্না করি, কারণ আমার ঘরে গ্যাস আছে, তারপর আমার গ্যাসের চুলায় ভালো লাগে না। তো টুকটাক গ্যাসের চুলায় করি, সকালে নাস্তা মানে অনেক টুকটাক কাজই গ্যাসের চুলায় করি, কিন্তু দুপুরের রান্নাটা শুধু আমি বাহিরেই করি। তো আমার তো রান্না করতে খুবই ভালো লাগে। আর এদিকে দেখতে দেখতেই আমার শাকটা হয়ে গেছে। তার এই যে কলিজা ভুনা করতেছি আমি, আমি কলিজাগুলোকে একটু ভেজে নেব, যাতে মানে একটা কলিজার একটা গন্ধ থাকে, ওটা যেন না লাগে সেই জন্য। ভাজা শেষ, তো অন্যদিকে আমি আসলে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি সব কিছু দিয়ে দিয়েছি, মশলা যা যা দেওয়ার দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর আমি লাল শাকটা ভাজার শেষে আমি আসলে একটা হাঁড়িতে নিয়েছিলাম, কারণ আমি রুমে যেতে পারতেছিলাম না, কারণ অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আমি আসলে এইভাবে পাতিলে শাকটা নিয়ে নিয়েছিলাম। আর আমি মশলাগুলোকে একটু ভালো মতো কষিয়ে নেব। আসলে মশলা যতই কষাবেন ততই আসলে মানে স্বাদ ভালো হয়। তো আমি আসলে এই যে গিলাগুলো দিয়ে দিলাম, গিলাগুলো আমি ভালো মতো কষিয়ে নিব। কারণ গিলাগুলো কষানো হলে আমি কয়েক টুকরো আলু দিয়েছিলাম, তারপর আলুগুলো দিয়ে দিব। তো আমার আসলে এই কয়েকটা গিলা কলিজা ছিল, তো এগুলো রেখে কি করব, আমি সবসময় কলিজা গিলা আমি আলাদা রেখে দিই, এটা আমি আলাদাভাবে রান্না করে খাই, এগুলো মাংসের মধ্যে দিই না। তো আমি এইভাবেই রান্না করি, আসলে আমি বেশি ঝোল দিব না, একটু কষা থাকবে, আমি মানে এইভাবেই রান্না করি। তো আমি ভালো মতো কষিয়ে নিবার অন্য চুলায় যে ভাত, আসলে এই পাশের চুলার একটু কম জলে আর কি। তো সেই আগে তো এই চুলে ভাত ছিল, আমি ওই ভাত হতে হতে লাল শাক ভাজি হয়ে গেছে। তো লাল শাক হওয়ার পর আমি আসলে এই পাশে এটা দিলাম আর কি, কারণ ওই পাশে যেন ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য।
আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই শেয়ার করে দিবেন। আর আমি আসলে মাটির চুলায় রান্না করি, আমার ভালো লাগে, কারণ আমি রান্নাবান্না রান্নাবান্না করতে আমার খুবই ভালো লাগে, আমি খুবই ভালোবাসি, সেজন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করি। তো এদিকে আমার কষানো হয়ে গেছে, কষানোর পরে আমি আসলে ঝোল দিয়ে দিব। সো বন্ধুরা, আজকের ব্লগ এতটুকুতেই শেষ। দেখা হবে নতুন কোনো ব্লগে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।